ককাটেল কিন্তু একটু মুডি পাখি, বেশি লাউডি পাখির সঙ্গে না রাখাই ভালো। চেঞ্জ করে দিয়ে দেখবেন আপনার রেজাল্টটা ভালো পাবেন। একটু কিন্তু ওদের মানে স্লো, সপ্তাহে একদিন দুদিন করে রোটেট হোক জিনিসগুলো। আর ন্যাচারাল জিনিস বেশি খেলে কোনো ক্ষতি নেই। Welcome to our set up. সজনে পাতার গুঁড়ো বা কাঁচা সজনে পাতা যেভাবে আপনি পাখি পছন্দ করে পাখি খায় বা আপনার দিতে সুবিধা সেভাবে আপনি দিন, অল্টারনেটিভ করে করে দিন।
আলাদা আলাদা না একসঙ্গে দেওয়া যাবে? আচ্ছা, একদম।
আজকে সজনে পাতা দিলেন, দুদিন পরে নিম পাতা দিলেন, সপ্তাহে একদিন দুদিন করে রোটেট হোক জিনিসগুলো।
বাহ!
আর ন্যাচারাল জিনিস বেশি খেলে কোনো ক্ষতি নেই, মানে অ্যান্টিবডি তৈরি হবে, আপনার পাখির ইমিউনিটি পাওয়ার বুস্ট করবে এবং পাখি সহজে আপনার পাখি এফেক্টেড হবে না।
না। আচ্ছা।
পাখি মেনলি অসুস্থ হয় এই সিজন চেঞ্জের সময়।
আচ্ছা।
ওরা টেম্পারেচার যে ফ্ল্যাকচুয়েট করে, আমাদের যেরকম জ্বর কাশি সর্দি হয়, সেরকম পাখিরও শরীর খারাপ হয় এই ওয়েদার চেঞ্জের সময়।
আচ্ছা।
এবার আমাদের যদি মানুষ আমাদের ইমিউনিটি পাওয়ার অনেক স্ট্রং, আমরা মানে লড়তে পারি, পাখিরা সেটা লড়তে পারে না।
আচ্ছা।
এই জন্য ওদেরকে আগাগোড়াই মানে সারা বছর আপনাদেরকে এই ন্যাচারাল জিনিসগুলো দিতে হবে। যেমন তুলসী পাতা, ফট করে পাখি সর্দি মানে জ্বর হবে না।
হুম। আচ্ছা।
এগুলো আপনি যদি নিয়মিত পাখিকে দিতে থাকেন, মাসে একবার দুবার করে যদি দিতে থাকেন সারা বছর, আমি এই বলছি যে গরমকালে দিলাম, বর্ষাকালে দিলাম না শীতকালে দিলাম, এরকম সারা বছর নিম পাতা, সজনে পাতা, তুলসী পাতা।
হুম, হুম। সারা বছর ঘুরিয়ে ফিরিয়ে। হুম। তুলসী পাতা। হুম।
ডাইজেশন সিস্টেম স্ট্রং করার জন্য আপনাকে থানকুনি পাতা দিন, পুদিনা পাতা দিন, এগুলো ন্যাচারাল।
হুম। হুম।
এগুলো পাখিকে যদি আপনি ন্যাচারাল দিন তাহলে কোনো ওষুধের দরকার পড়বে না আপনাকে, দুদিন অন্তর অন্তর আপনার পাখি অসুস্থ হবে না। তো অনেক বছর অভিজ্ঞতা থেকেই বলছি, পাখি নিয়ে আসলো, খাবার টাবারগুলো শিখে নিল বা জেনে নিল, জেনে নিয়ে সেভাবে কেয়ার করলো, কিন্তু বাচ্চা হচ্ছে না, ডিম পাচ্ছে না। তো একটা সময় পরে কিন্তু তার যে মোটিভেশনটা বা তার যে ভালোবাসাটা সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যায়।
হুম। হুম।
কেন দেখুন, প্রত্যেকটা স্টেজে যখন আমাদের কিন্তু কিছু পেতে হবে, কিছু পেলে কিন্তু সেই কাজটার প্রতি আমাদের সেই ইন্সপিরেশন বলুন বা সেই উদ্বুদ্ধটা কাজ করে।
হুম। হুম।
একটা পাখিকে আমি নিয়ে আসলাম, আমি জানলাম যে 6 মাস রাখার পরে পাখিটা ডিম পারবে, তো 6 মাস কিন্তু আমি উইদাউট কোনো পাওয়া আমি তার পিছনে কিন্তু এফোর্ট দেবো।
হুম।
এই 6 মাস পরে গিয়ে দেখবো যখন পাখিটা ডিম পাচ্ছে না, পাখিটা বক্সে ঢুকছে না, হ্যাঁ, সেটা 1 বছর হয়ে যাওয়ার পরে কিন্তু আমার ডিমোটিভেট হয়ে যাব, তখন কিন্তু পাখিটা আর কিন্তু ভালো লাগবে না।
হুম। হুম। না।
কারণ পাখিটার পিছনে তো আপনি রোজ পরিশ্রম করছেন, খরচা করছেন, খাওয়াচ্ছেন, সে কথা আমি গেলাম না, কিন্তু আপনি তো পরিশ্রম করছেন, যেটা খুব বড় জিনিস।
হুম। একদম।
কিন্তু সেখান থেকে যখন আপনি আর পাচ্ছেন না, কারণ পাখিটা আনার পরে আপনি একটা আনন্দ পেলেন, ইয়ে পেলেন, একটা সময় গিয়ে সেটা একঘেয়েমি হয়ে যাবে, সেটা ভালো লাগাটা আস্তে আস্তে কমে যাবে।
একদম। হুম।
সব কিছু ক্ষেত্রে হয় দাদা। তো নিত্য নতুন জিনিস পাওয়া না পাওয়া গেলে একটা জিনিসের প্রতি বেশি দিন ফোকাস রাখা বা সেই কনসেন্ট্রেশন দিয়ে করা সম্ভব নয়। ককাটেলের যে ব্যাপারটা, ককাটেলেরও দেখুন কেয়ারটা হচ্ছে লাভবার্ডের মতোই। লাভবার্ড যেরকম মানে যেরকম খাওয়া দাওয়া করে বা যে যে খাওয়া দাওয়াগুলো দিতে হয় সেগুলো আপনি ককটেলকেও দিতে পারেন। শুধু ককটেলে দু তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এক নম্বর হচ্ছে ককটেল যদি একটু বড় সাইজের পাখি, লাভবার্ডের থেকে এবং বাজ্জিস বা অন্যান্য ছোটো স্পিসিসের মধ্যে যে পাখিগুলো পড়ে তার থেকে ককটেল অনেক বড় সাইজ, তার জন্য আপনাকে কেস সাইজটা অবশ্যই বড় দিতে হবে। 4 ফিটের কেস দিলে সব থেকে ভালো হয়। এবং ককাটেল যেহেতু ওদের গ্রিপটাও বড়, আপনি যে পারচেসটা দেবেন সেই পারচেসটাও যেন একটু মোটা হয়, তাহলে ওদের বসতে বা গ্রিপ করতে সুবিধা হবে। এইগুলো একটু মাথায় রাখবেন। আর ককাটেল এমনি খুব শান্ত ধরনের পাখি, খুব চিল্লামিল্লি বা খুব ক্রাউডি নয়। ওকে বেশি লাউডি পাখির সঙ্গে না রাখাই ভালো। মানে আমাদের তো অ্যাকচুয়ালি সেপারেট ইয়ে থাকে না বা সেপারেট জায়গা থাকে না যে এখানে এই পাখি ওখানে ওই পাখি রাখবো। তবে আপনি ককাটেল যদি রাখেন তবে একটু শান্ত পরিবেশে রাখাটাই ভালো, কারণ ওরা শান্ত, যেহেতু ওরা শান্ত পরিবেশটা বেশি পছন্দ করে। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে ককাটেল কিন্তু একটু মুডি পাখি। মুডি বলতে কি, মানে ওরা হুট করে পেয়ারিং নিয়ে নেওয়া, হুট করে ডিম দিয়ে দেওয়া, এই ব্যাপারগুলো একটু কিন্তু ওদের মানে স্লো, মানে ওরা ফট করে কিন্তু ওরা পার্টনার চুজ করে নেয় না। তো সেই জায়গাতে মানে আপনি যে কোনো মেল, আপনি আমাদের মেল ফিমেল ছেড়ে দিলে ওরা পেয়ারিং করে নেবে, এই ব্যাপারটা কিন্তু ককাটেলের মধ্যে খুব একটা দেখা যায় না। ককাটেল কিন্তু একটু চুজি আছে, মানে ওর যদি পার্টনার পছন্দ হয় তবে ওর সঙ্গে কিন্তু ও পেয়ারিং করবে এবং এগ লেয়িং করবে। আর যদি পার্টনার পছন্দ না হয় তাহলে কিন্তু ওরা পেয়ারিং করবে না। তো এই ব্যাপারগুলোকে আপনাকে দেখতে হবে। মানে যখন দেখবেন যে আপনার ককাটেল অনেক দিন হয়ে গেল ডিম দিচ্ছে না, কিন্তু মেল ফিমেল কনফার্ম, তার মানে বুঝতে হবে যে ওরা একে অপরকে পছন্দ করছে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে তখন পেয়ারটাকে চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করে দিয়ে দেখবেন আপনার রেজাল্টটা ভালো পাবেন। এছাড়া আপনার যখন হাঁড়ি দিচ্ছেন বা বক্স দিচ্ছেন, মানে পেয়ারিং করে নিচ্ছে খুব ভালো, মেল ফিমেলও খাওয়া ভালো বন্ডিং আছে, তা সত্ত্বেও ওরা দেখবেন লেয়িং করছে না। তার মানে ওদের যে হাঁড়িটা দিয়েছেন ডিম দেওয়ার জন্য বা বক্সটা দিয়েছেন সেটা হয়তো ওদের পছন্দ হচ্ছে না। যেটা আমি প্রথমেই বললাম যে ওরা খুব চুজি হয়, মানে আপনাকে এইগুলোকে একটু এক্সপেরিমেন্ট করতে হবে। আপনি হাঁড়িটাকে খুলে অন্যদিকে লাগিয়ে দিলেন, বা হাঁড়ি লাগালে হাঁড়িটা খুলে আপনি বক্স দিয়ে দিলেন, বক্স যদি দিয়ে থাকেন বক্সটা খুলে দিয়ে হাঁড়ি লাগিয়ে দিলেন। এইভাবে আপনাকে চেঞ্জেস করতে হবে, তবে কিন্তু ওদের মুডটা চেঞ্জ হবে, তবেই কিন্তু ওরা ব্রিডিংয়ে আসবে। মানে অনেকেই বলে যে ককাটেল ঠিকমতো ব্রিডিং করে না বা ব্রিডিং করছে না, বা বাচ্চা খাওয়াচ্ছে না। এই সমস্যাগুলো একটাই কারণ, কারণ ওদের একটু সাইকোলজি ব্যাপার আছে। ওরা যতক্ষণ না সেট হচ্ছে খুব ভালোভাবে। আর অবশ্যই মানে ককাটেল দেখুন 1 বছর থেকে ব্রিডিং করে, এটা আমিও বলছি যে 12-13 মাস থেকে ককাটেল ব্রিডিং করে, কিন্তু সেট হওয়া, যাকে সেট হওয়া মানে কি, পাখিটা 4টে 5টা 6টা করে ডিম দিচ্ছে, ফার্টাইল ডিম দিচ্ছে, বাচ্চা তার থেকে বেরোচ্ছে এবং সুন্দর করে বাচ্চাকে খাইয়ে মানুষ করে দিচ্ছে, সেলফ করে দিচ্ছে। এটাকে যে কোনো পাখি সেট হওয়া বলে। পাখি পেয়ারিং করে নিল, ডিম দিল মানে পাখি কিন্তু সেট নয়। পাখি যদি ডিম পাচ্ছে না, ডিম দিচ্ছে কিন্তু বাচ্চা হচ্ছে না, বাচ্চা হচ্ছে কিন্তু খাওয়াচ্ছে না, তার মানে পাখিটা কিন্তু সেট হয়নি, এখনও পাখি পেয়ারটার মধ্যে এখনও ডিস্টারবেন্স আছে। আর এই ডিস্টারবেন্সগুলো খুব বিশেষভাবে দেখা যায় কিন্তু ককাটেলের মধ্যে। তার জন্য আমি আপনাকে মানে বলবো যারা নতুন আছেন, ককাটেলের পেয়ারিংটা ছোটোবেলায় করে দেওয়া খুব দরকার। ককাটেলকে পেয়ারিংটা আপনারা বড়োবেলা করবেন না। প্রথমেই আপনারা যখন ককাটেল 3-4 মাস যখন বড় মানে 3-4 মাস বয়স হলো ওদের, বা 5-6 মাস বয়স হলো, সেই সময় ওদেরকে পেয়ারিংটা করে দিন। ওদেরকে কলোনিতে না রেখে ওদেরকে যে কেজে আপনি বিট করাবেন সেই সেপারেট কেজে ওদেরকে ফিমেল পার্টনার দিয়ে ছেড়ে দিন। তো ছোটোর থেকে যখন ওরা থাকবে তাদের মধ্যে দেখবেন বন্ডিংটা খুব ভালো হবে। আর বন্ডিং যদি একবার ছোটোবেলা থেকে ওদের মধ্যে ভালো হয়ে থাকে, তারপরে দেখবেন ওরা বক্সও চুজ করছে খুব তাড়াতাড়ি, মেটিংও তাড়াতাড়ি আসছে, লেয়িংও তাড়াতাড়ি আসছে, এবং বাচ্চা খাওয়ানোর পরে মানে বাচ্চা হওয়ার পরে ওদের বাচ্চা খাওয়ানো মানে খাওয়ার প্রতি ওদের একটা দায়বদ্ধতা থেকে যায়, বা ওরা কিন্তু দুজন মিলে খাওয়ায়। হ্যাঁ, মানে ককাটেলে কিন্তু দুজনে মিলে ডিমে হ্যাচ করে। মানে মেলও হ্যাচ করে যখন ফিমেল বাইরে থাকে, আর ফিমেল যখন হ্যাচ করে তখন মেল বাইরে থাকে, মানে দুজনেই কিন্তু হ্যাচ করে, দুজনেই কিন্তু খাওয়ায় ককাটেলে। এর জন্যই বলছি যে ককাটেলের বন্ডিংটা কিন্তু খুব দরকার, আর এই বন্ডিংটার জন্যই আপনাকে ছোটোবেলা থেকে ওদের পেয়ারিং করে দিতে হবে। আর ককাটেল একটা জিনিস কি, শাক সবজি খেতে খুব ভালোবাসে, মানে আপনারা ওকে যাই খাবার দিন না কেন, মানে ছোলা, গম, ভুট্টা এগুলো তো অবশ্যই খায়, কিন্তু ওরা শাক পাতা খেতে খুব ভালোবাসে। তার জন্য ওদের একটু গ্রিন ভেজিটেবলস, একটু শাক পাতা ওদের খাবারের মধ্যে বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এবং তার সঙ্গে সঙ্গে ককাটেল সানফ্লাওয়ার খেতে খুব ভালোবাসে, ধান খেতে ভালোবাসে, ওটস খেতে ভালোবাসে। এই যেগুলো ওরা খেতে ভালোবাসে সেইগুলোর পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এইভাবে যদি আপনার ককাটেলকে রাখেন তাহলে দেখবেন ককাটেল সব পাখি ব্রিড করছে এবং ককাটেল দেখবেন খুব ভালো আপনাদের কাছে ব্রিডিং করবে। ককাটেলের রোগ ব্যাধি যদি আপনি বলেন, খুব একটা ওদের রোগ ব্যাধি হয় না। হ্যাঁ, যেহেতু ওরা সব রকম খাবার যদি আপনারা প্রোভাইড করেন বা সব রকম খাবার যদি ওরা খায়, তাই রোগ ব্যাধি ওদের বিশেষ কিছু নেই। তবে ককাটেলের মধ্যে একটা প্রবলেম যেটা দেখা যায় সেটা হচ্ছে সিনা টানের প্রবলেমটা খুব দেখা যায়। তার জন্য আমি যেটা করি, পলিবিয়ান লিটা আমি মাসে একবার দুবার করে সব ফুডের সঙ্গে মিশিয়ে ওদের দিই, যাতে ওদের বডি সিনা টানটা না হয় বা ওদের বডিটা শুকিয়ে না যায়। এই বডি শুকিয়ে যাওয়ার ব্যাপারটা ককাটেলের মধ্যে দেখা যায়। এর জন্য আপনারা একটু ভিটামিন, মাল্টিভিটামিন এবং পলিবিয়ান লিটা এটা মাঝে মধ্যে কম পাখিকে জলের মধ্যে দিতে পারেন বা সব ফুডের মধ্যে মিশিয়ে দিতে পারেন। আপনারা থাকুন এই চ্যানেলের সঙ্গে, সাপোর্ট করুন, এইটুকুনি রিকোয়েস্ট। এই রিকোয়েস্ট করে আজকে ভিডিওটা শেষ করব।
নমস্কার, thank you Abinash.